আসসালামু আলাইকুম। চলেন আপনাদেরকে নিয়ে যাই মসজিদের ভিতরে, দেখি মসজিদের ভিতরে কি কি আছে। এই যে প্রবেশ পথ, এই যে যাচ্ছি, দেখি কি অবস্থা মসজিদের। ওরে বাবা, বিশাল বড়, প্রায় চারশো থেকে সাড়ে চারশো বছর আগে এই মসজিদ কেমনে বানাইছে, আল্লাহু আকবার। এ হচ্ছে মসজিদের গেট, দান বাক্স, গেট ভিতর থেকে দেওয়া যায়, খালি পাপোশ, কত সুন্দর পরিষ্কার। ওরে বাবা, এই জায়গায় নামাজ পড়তাম। এখন তো বাজে সাড়ে দশটা। এই যে মসজিদ, মাশাল্লাহ মাশাল্লাহ, দেখা যায় ভিতরে।
আরিফ ভাই, আসলে মানে মনোমুগ্ধকর।
ওরে বাবা, কি ডিজাইন, বাহ, এটা তো আমি এতক্ষণ দেখিনি।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তাও দেখেন
পিছে যাবেন, পিছে যাবেন, আগে আমরা দেখালে
ওই সময় আজ থেকে আরো চারশো বছর আগের মানে কারুকার্য কিরকম ছিল।
দেখেন এই যে কারুকাজ, আজ থেকে চারশো সাড়ে চারশো বছর আগে কোন ইঞ্জিনিয়ারে কোথায় ডিপ্লোমা করছে জানি না, কোথায় ডিপ্লোমা করছে, কোথায় বিএসসি করছে এটাও জানি না, কি সুন্দর করে কাজ করতে দেয়। এই মসজিদ আয়া তো মনে করেন যে কি যে ঠান্ডা লাগতেছে, মানে কি পরিবেশ, এই যে আশেপাশে এই যে বাঁশ গাছ, এখানে চারপাশে গাছ, মাটি ইয়া করা, ফ্লোর করা, মানে মারাত্মক লেভেলের ভালো যারা কয়। মানে আমরা তো আসলে ব্লগার না, আমরা আইছি, আমরা জিনিসটা দেখতেছি, আপনাদেরকে দেখাইতেছি। আমার সাথে আরেকজন আইছে, আমার সাথে আরেকজন আইছে হচ্ছে যে রুবেল ভাই। বড় ভাই, ভাই কিছু করবেন নি?
আসলে কেউ যদি টাঙ্গাইলে যদি আসে আর যদি আতিয়া মসজিদ যদি না দেখে, উচিত যদি কেউ আসে আর যদি না দেখে তাহলে আমি বলবো এটা সবচেয়ে বড় মিস্টেক।
আসা উচিত, আসা উচিত। এটা কি লাগছে ভাই?
কিন্তু দেখেন আসলে মানে আলহামদুলিল্লাহ নকশাগুলো অনেক সুন্দর
আমি এই নকশাগুলো দেখাই, কই বউ, এটি এত বছর আগের নকশা,
ভাই। তখনকার ইটের মধ্যে আসলে এগুলো করা হয়েছিল, ইটে ইটে ছিল।
এটি কি ইট?
হ্যাঁ, তো তখনকার সময় তো ইট বা আমরা ব্লক যাই বলি ওইরকম ছিল।
ইট না তো তখনকার সময়। আমার কথা হলো যে তখন ইটের খোলা দিছিল কেটায়।
মাশাআল্লাহ, আসলে অনেক সুন্দর।
কত সুন্দর নকশা,
তো এটা হচ্ছে আপনার মুঘল আমলে আমরা যেটা বলি।
সাড়ে চারশো বছর আগের। আসলে ইতিহাস জানি না। এই যে আমরা তারা মারাত্মক অবস্থা, কি রে পুরো ঢেউ খেলাইছে, শ্যাও শ্যাও। না, মসজিদটা সুন্দর আছে, অনেক সুন্দর। কত হলো সাড়ে চারশো বছর আগে এই ফুল, এই ফল, এগুলা কেমনে বানাইছে? ইট নড়ে, এটা কি ইট? যাই হোক, এই ফুলের গাছ টাছ রাখছে কিছু, পরিবেশটা খুব সুন্দর হয়ে গেছে। অজুখানা, ওরা হচ্ছে হাজতখানা নাকি ওয়াশরুম, একই কথা। আর গম্বুজটা যদি দেখায়, কিরে তুই কিছু কবি? হ্যাঁ তুই কি চাইছস? দেখতেছস? দেখ এই যে কত সুন্দর গম্বুজ। আমার কাছে ড্রোন নাই যে আমি উপর থেকে শট নেব। এই যে প্যান্ডেল করছে, মনে হয় নামাজ টামাজ পড়ে। এই জিনিসটা কি? হ্যাঁ চলেন যাই। এটা কি হো?
ভাই, আমরা আসার সময় দেখছিলাম একটা ব্যানার যে এরকম কিছু একটা নিয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ
এটা আমার এটা আমার মনে হয় যে আপনার ওই পানিরে ঠান্ডা রাখার জন্য।
টয়লেট নাকি? টয়লেট।